Domesticating. Domesticating.
পারিবারিক করান, ঘরকুনো করা।
Consumptive. Consumptive.
ক্ষয়কারী, ক্ষয়শীল, ক্ষয়িষ্ণু, ক্ষয়রোগাক্রান্ত, ক্ষয়রোগাক্রান্ত, ক্ষয়রোগী।
Bon voyage. Bon voyage.
বিদায় সম্ভাষণ।
Astrologic. Astrologic.
জ্যোতির্বিদ্যা সংক্রান্ত।
Vernal. Vernal.
বসন্তকালীন, বাসন্তী, তাজা, তরুণ।
Calibers. Calibers.
ধীশক্তি, ক্ষমতা, শক্তি, কর্মশক্তি, চোঙের ব্যাস।
Debt. Debt.
ঋণ, দেনা, ধার।
Enrolling. Enrolling.
ভরতি করা, নথিভুক্ত করা, তালিকাভুক্ত করা, সভ্য করা, তালিকায় নাম লিখিয়া লথোয়া, সংগ্রহ করা, নিবন্ধিত করা, লিখিয়া রাখা।
Defender. Defender.
প্রতিবাদী, রক্ষাকর্তা, রক্ষক, পালক, সমর্থক।
Empressement. Empressement.
সহৃদয়তার জাহির। চলুন অনুশীলন করা যাক।
Domesticating. Domesticating.
পারিবারিক করান, ঘরকুনো করা।
Consumptive. Consumptive.
ক্ষয়কারী, ক্ষয়শীল, ক্ষয়িষ্ণু, ক্ষয়রোগাক্রান্ত, ক্ষয়রোগাক্রান্ত, ক্ষয়রোগী।
Bon voyage. Bon voyage.
বিদায় সম্ভাষণ।
Astrologic. Astrologic.
জ্যোতির্বিদ্যা সংক্রান্ত।
Vernal. Vernal.
বসন্তকালীন, বাসন্তী, তাজা, তরুণ।
Calibers. Calibers.
ধীশক্তি, ক্ষমতা, শক্তি, কর্মশক্তি, চোঙের ব্যাস।
Debt.
Debt.
ঋণ, দেনা, ধার।
Enrolling. Enrolling.
ভরতি করা, নথিভুক্ত করা, তালিকাভুক্ত করা, সভ্য করা, তালিকায় নাম লিখিয়া লথোয়া, সংগ্রহ করা, নিবন্ধিত করা, লিখিয়া রাখা।
Defender. Defender.
প্রতিবাদী, রক্ষাকর্তা, রক্ষক, পালক, সমর্থক।
Empressement. Empressement.
সহৃদয়তার জাহির। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।